সুনামগঞ্জের জামালগঞ্জের শালিসি ব্যক্তি শামসুল হকের উপর চাঁদা দাবির মিথ্যা সংবাদ সম্মেলনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার, কেটিভির নিউজ ডেস্ক।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সুনামগঞ্জের জামালগঞ্জে শালিসি ব্যক্তি শামসুল হকের উপর চাঁদা দাবির মিথ্যা সংবাদ সম্মেলনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার সেলিমগঞ্জ শরীফপুর এলাকাবাসীর উদ্যোগে সেলিমগঞ্জ বাজার পয়েন্টে এই মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। এতে বক্তব্য রাখেন সালিসি ব্যক্তিত্ব মোহাম্মদ শামসুল হক, শরীফপুর জামে মসজিদের ইমাম মাওলানা বিল্লাল আহমেদ, মোহাম্মদ নুরুল ইসলাম, আলাউদ্দিন, ফিরোজ মিয়া সহ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, শরীফপুর গ্রামের বাসিন্দা নুরুল আমিনের পুত্র দেলোয়ার একজন সালিশ ব্যক্তিত্বের উপর যে অভিযোগ এনেছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে সঠিক তথ্য যাচাই করে প্রশাসনের কাছে সুষ্ঠু বিচারের দাবি জানান বক্তারা।
কাছে চাঁদা দাবি করছে, মিথ্যা বানোয়াট সে অভিযোগটা করলো, এটা আমরা পরিবার মানহানি হয়েছে।
তাইনের বিরুদ্ধে যে দশ লাখ টাকা চাঁদাবাজির যে বিষয়টা তোলা হয়েছে এটা সম্পূর্ণই ভিত্তিহীন। প্রশাসনের কাছে জোর দাবি যে এটার সঠিক তথ্যগুলো যাচাই করে এটার জন্য পর্যাপ্ত বিচার করা হয় আর কি।
একজন গণ্যমান্য ব্যক্তি, ওনার উপরে যেই অভিযোগ আনছে, উনি এই ধরনের ব্যবহার এই এলাকায় করার কোনো প্রশ্নই আসে না।
নুরুল আমিনের ছেলে দেলোয়ার, সে জমি জমা নিয়ে অনেক পরিবারে দ্বিধাদ্বন্দ্ব সে লাগাই রাখছে, এখানে টাকা নিয়ে নিয়ে প্রতারণা করতেছে, জমি তো পাই না, বিভিন্নভাবে সে টাকা নিতেছে, এইভাবে সে এলাকার লোকদের সে হয়রানি করতেছে। আর আমার উপর যে অভিযোগটা আনা হয়েছে সম্পূর্ণ মিথ্যা এবং সম্পূর্ণ ভিত্তিহীন। আমি এখন প্রশাসনের কাছে আমার জোর দাবি যে এই এই সে মিথ্যা অভিযোগের বিচার আমরা যেন পাই।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।